দাঁড়া, আমি দাঁড়াবি পিছনে।
আরে ও দাঁড়াইছে না।
ভাই।
ভাই।
ভাই, কথা বলি আপনাকে। এই যে আমরা কত বিয়ানি? বিচার চাই, বিচার চাই।
বিচার চাই।
বিচার চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ধর্ষকের ফাঁসি চাই।
ফাঁসি চাই, চাই।
ধর্ষকের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
যোগাযোগ মাধ্যমে দেখতে পারি দুপুর 1টার সময় আমাদের বোন আসিয়া মারা যায়। যেটা আমরা মানে আমাদের নিজেদের ধরে রাখতে পারি না, বাসায় থাকতে পারি না। আমরা তাৎক্ষণিক আমরা চলে আসছি রাজপথে। আমরা ব্যানার নিয়ে দাঁড়াইছি, মানববন্ধন করতেছি। আমাদের আসিফ নজরুল সাহেব উনি আমাদের বলছে যে 7 দিন, 7 দিন টাইম দিচ্ছে, কিন্তু আমরা সর্বোচ্চ আমরা আমাদের পক্ষ থেকে ছাত্ররা আছি, আমরা সর্বোচ্চ বলবো 3 দিনের মধ্যে আপনারা বিচার কাজটা সম্পাদন করেন। কারণ আমাদের ট্যাক্সের টাকায় 7 দিনে তিন বেলা খাওয়াইলে 3 7 21 দিন। আপনি এই 21 দিন আমরা আমাদের ট্যাক্সের টাকায় কোনো এই ধর্ষককে খাওয়াইতে আমরা রাজি না। আমি অ্যাটলিস্ট রাজি না, আপনারা কেউ, আমরা কেউ রাজি না। আমরা ধর্ষককে আমাদের ট্যাক্সের টাকা খাওয়া রাজি না। আমরা যত দ্রুত সম্ভব সবার সামনে, সবার সামনে বলতে আপনি একটা ধর্ষণের ভিডিও আপনি লাইভ করেন, অথবা সবার সামনে একটা শুধু এই ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড দেন। আপনি দেখেন আপনার দেশ থেকে 99% ধর্ষক কমে যাবে।
এই যে আমাদের বোন আসিয়া আজকে 1টার সময় মারা গেছে এবং আমরা তার ধর্ষকের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড এমনভাবে দৃষ্টান্ত স্থাপন করবে যেন পরবর্তীতে বাংলাদেশে কোনো লোক বা কোনো মানুষ ধর্ষণ করতে গেলে তার বিবেকে নাড়া খায়, সে ভয় পায়, ভীতি সাব্যস্ত হয়ে সে ধর্ষণ না করে। এবং আমরা এর একটা সর্বোচ্চ সাজা জাতির সম্মুখে লাইভ টেলিকাস্টের মাধ্যমে পুরো জাতি যেন দেখতে পায়, এরকম একটা দাবি জানাচ্ছি, দৃষ্টান্ত একটা শাস্তির দাবি জানাচ্ছি।
আমরা প্রশাসনকে বলবো, আসিয়ার ধর্ষণকারীদেরকে 72 ঘন্টার মধ্যে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হোক এবং জনসম্মুখে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হোক।